জামায়াতে যোগ দিলেন বিএনপি ও জাপার তিরিশ কর্মী। পিরোজপুরের নজিরপুরে বিএনপি ও জাতীয় পার্টির রাজনীতি থেকে সরে এসে জামাতে ইসলামের সহযোগ সদস্য হিসাবে আনুষ্ঠানিকভাবে দলটিতে যোগ দিয়েছেন তিরিশ নেতাকর্মী। শুক্রবার বারোই সেপ্টেম্বর সকাল দশটার দিকে উপজেলার সদরের দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এক সেন্টার কমিটি সমাবেশে তারা জামায়াতের সহযোগী সদস্য ফর্ম পূরণ করে আনুষ্ঠানিকভাবে দলে যোগ দেন। এ সময় তাদের সঙ্গে আরও তিরিশ নেতাকর্মী জামায়াত ইসলামে যোগদান করে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। জামায়াতে যোগ দেওয়া নেতাকর্মীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন জাতীয় পার্টির নজিরপুর উপজেলা সাধারণ সম্পাদক ও নজিরপুর সদর বাজারের ব্যবসায়ী সমিতির সভাপতি আল আমিন খান এবং বিএনপির স্বেচ্ছাসেবক দলের উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইসরাফিল হাওলাদার। আলোচনা সভায় উপজেলা জামায়াতে ইসলামীর আমির মৌলানা আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে ও মৌলানা আবু দাউদ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর এক আসনের জামায়াতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাসুদ সাইদি। প্রধান আলোচক হিসেবে ছিলেন পিরোজপুর জেলা আমির অধ্যক্ষ তফাজ্জল হোসেন ফরিদ। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আব্দুর রাজ্জাক, নজিরপুর উপজেলা জামায়াতের সেক্রেটারি সেনা কর্মকর্তা অব কাজী মোসলেউদ্দিন, উপজেলা যুব বিভাগের সভাপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সেক্রেটারি সিফাতুল্লাহ বিন বেলালি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ মাহফুজুর রহমান, উপজেলা শিবিরের সভাপতি মোহাম্মদ আবু হানিফ, সেক্রেটারি শকিবুল ইসলাম প্রমুখ। সদ্য জামাতে ইসলামে যোগ দেওয়া ইসরাফিল হাওলাদার বলেন, আমি একজন মুসলমান, সমাজে দিন কায়েম করা আমার কর্তব্য। আমি চাই এদেশে ইসলাম কায়েম হোক। জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শ ইসলামিক আদর্শে আদর্শিত নয় বিধায় উক্ত দল থেকে বের হয়ে আমি জামাতে ইসলামে যোগদান করলাম। সারা জীবন ইসলামকে ধারণ করে বেঁচে থাকতে চাই।